বৈদিক সভ্যতা, এটা কিন্তু হিন্দু সভ্যতা না, তখন হিন্দুত্ব জন্ম হয়নি, আমাদের একটা অভ্যুত্থান হয়েছে। এখন অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করতে হলে কি করতে হবে আমরা জানি না, জানি না বলে অভ্যুত্থান আমরা করে ফেলেছি, কিন্তু অভ্যুত্থানকে আপনারা স্থায়ী করব কি করে, অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তরিত করব কি করে, তার কোনো দিক নির্দেশনা নেই। নেই বলেই আমরা কিন্তু অন্ধকারে পথ হারাচ্ছি। আমি আসলে এখন গণবিশ্ববিদ্যালয়ের ভাষা, যোগাযোগ ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক। এই পরিচয়টাই আমার এখন জীবন্ত পরিচয়, বাকিগুলো তো সব পরমাত্মা। কারণ আপনারা আত্মার কথা আলোচনা করছেন, কিন্তু পরমাত্মার কথা। আমি গণবিশ্ববিদ্যালয় এবং গণবিশ্ববিদ্যালয় জাফরুল্লাহ চৌধুরীর প্রতিষ্ঠিত একটি, এবং তিনি আজকে আমরা সবাই মাঝে মাঝে অনুভব করি তিনি থাকলে এই কাজটা এরকম হতো না। সেজন্য আমরা মনে করি এখন যেমন আজকে আমরা যেমন মনে করছি যে হ্যাঁ, আবুল মনসুর আহমদ থাকলে তাহলে এই কাজগুলো এইভাবে হতো না। তিনি বিভিন্ন সময় তার 50 বছরের রাজনীতিতে কিন্তু তিনি বলেছেন কে কোন দিকে ভুল পথে যাচ্ছেন, সেটা বলেছেন তিনি। আজকে তিনি নাই, বলছেন না কেউ। তো আমি দুই একটি কথা বলবো। প্রথম হচ্ছে সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। এক সময়ে পটভূমি বলে একটা পত্রিকায় সংস্কৃতি বিতর্ক বলে একটা সংখ্যাই বের করেছিল তারা। আমি জানি না যারা গবেষণা করছেন তারা দেখেছেন কিনা। তাতে সংস্কৃতি বিভিন্ন প্রবন্ধ আছে, আমারও একটা প্রবন্ধ ছিল, তো সেটা আমি আর আলোচনা করছি না। তো সংস্কৃতি দুই রকমের জিনিস আছে, একটা হলো যে বস্তু সংস্কৃতি, আর একটি হচ্ছে মানস সংস্কৃতি। সহজ কথায় মানস সংস্কৃতি মানে আপনার এই গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, চিন্তা, সঙ্গীত যা যা আছে এগুলো হচ্ছে সব মানুষের মানস সৃষ্টি। কাজেই একটা হচ্ছে মানস সংস্কৃতি। তাইলে বাঙালির মানস সংস্কৃতিটার রূপটা কি এটা জানা দরকার। দ্বিতীয়টা হচ্ছে বস্তু সংস্কৃতি, মানে কি কি বস্তু কোনো একটা সমাজ বা রাষ্ট্র তৈরি করেছে। তো আমরা ওই প্রবন্ধের কথা বলেছিলাম, সেখানে দেখা যাচ্ছে বাঙালির বস্তু সংস্কৃতি মানে তারা বস্তু কিছুই ক্রিয়েট করে নাই, সবটা ধার করা। এই রুম থেকে বেরিয়ে যদি ওয়াশরুমে যান, ওয়াশরুমে যত জিনিস আছে সবটাই কিন্তু বাইরে থেকে আমদানি করা, কোনোটাই আপনারা তৈরি করেন নাই। অর্থাৎ এটা তো অত্যন্ত এসেন্সিয়াল। এটা আমি একটা উদাহরণ দিচ্ছি, এরকম আরও অজস্র জিনিস আছে যেগুলি আমরা বাইরের থেকে গ্রহণ করেছি। বাইরের থেকে গ্রহণ করাটা দুর্বলতা হতে পারে, আবার মানুষ যেখানে যা সৃষ্টি করেছে সেটা অন্য মানুষ ভোগ করতে পারে, কাজেই এখানে অপরাধ কিছু নেই, শক্তি থাকলে আপনি করবেন। কিন্তু আবার দেখবো যে আরেক জায়গায় সেটা আর পাচ্ছে না। যাই হোক, আমি সেই আলোচনায় যাচ্ছি না। তাইলে সংস্কৃতি আলোচনায় এই দুটো জিনিস আসতে হবে, একটা হচ্ছে যে মানব সম্পদটা কি, আর হলো বস্তু কি তৈরি করেছি আমরা বাঙালিরা এই পর্যন্ত কি তৈরি করেছি। আমার কাছে একটু আগেই একটি পত্রিকা দিয়েছে, এটা হলো মানব সম্পদ আর কি, মানে পত্রিকা তো মানব সম্পদ, মানে এখানে বিভিন্ন খবর আছে, বিভিন্ন জায়গায় কি কি ঘটছে সেই বর্ণনা আছে। মানে সাংবাদিকতাটা হচ্ছে যে একটা বিনিময়, কি বার্তা বিনিময়। তো বার্তা বিনিময়ের মধ্যে প্রথম হচ্ছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে সহকারী শিক্ষককে লাঞ্ছিতের অভিযোগ, এটা হলো একটা ব্যাপার। আর একটা হলো ফটিকছড়িতে শিক্ষক মারধরের ঘটনায় মানববন্ধন, তারপরে হচ্ছে আরো সেতু ধ্বংস, তারপরে ইত্যাদি ইত্যাদি, কি মানে সবটাই দুঃসংবাদ। তো দুঃসংবাদ যদি হয় তাহলে সংস্কৃতিটাও দুঃসংস্কৃতি বলতে পারেন, দুঃসংবাদের সংস্কৃতি। আপনি যদি পত্রপত্রিকাগুলো এখন আমরা যেহেতু কমিউনিকেশনে পড়াতে হয়, আমরা দেখি পত্রিকার সব জায়গায় সাংবাদিকেরা কোন কোন জায়গায়, সমাজের কোন কোন জায়গায় তারা দৃষ্টিক্ষেপ করছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হ্যাঁ পাত্র চাই পাত্রী চাই একটা আছে, সেখানেও দেখবেন যে কী ধরনের পাত্র চাই কি পাত্রী চাই, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। প্রধান পৃষ্ঠায় বিনোদনে সব জায়গায় মানে যা যা ঘটছে সেটাকে সংবাদ মাধ্যম তারা কিভাবে দেখছে, এটা সংবাদপত্রে প্রতিফলিত হয়। তবে সবটাই যে নিরপেক্ষ হবে এমন কোনো কথা নেই, কারণ সবটা নিরপেক্ষ হতে পারে না। প্রত্যেকেরই একটা ব্যক্তিগত, সামাজিক, দলীয় আনুগত্য আছে, সেটা বুঝতে হবে আপনাকে, পত্রিকাটা সেভাবে বুঝতে হবে। শব্দ নির্বাচন নিয়ে কথা হয়েছে, আবুল মনসুর আমাদের মাহফুজ বলে দিয়েছে এটা। সেটা হচ্ছে যে আমি 1900 যুদ্ধ আমার মনে হয় 66, মানে যখন আবুল মনসুর আহমদের পাক বাংলার কালচার সেটি যখন প্রথম প্রকাশিত হয়, তখন গ্রন্থকেন্দ্রের পরিচালক সর্দার জয়নুদ্দিন তিনি আমাকে ডেকে বললেন, আপনি এটার একটা আলোচনা লেখেন। আমি সবেমাত্র মফস্বল মানে চট্টগ্রাম থেকে ঢাকায় এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে শেষ করছি বোধহয়, এই অবস্থা। তো আবুল মনসুর আহমদকে কেন তিনি বিখ্যাত, কেন তিনি এটা লিখেছেন কিছুই জানি না।
তো আমাকে এটা দিয়েছে পাক বাংলার কালচার, এটা না পাক বাংলার কালচার, তার মধ্যে অনেকগুলো শব্দ আছে যেগুলি তখনকার দিনের আমাদের মানে তরুণ সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয় ছিল না। যেমন তমদ্দুন, তমদ্দুন একটা প্রতিক্রিয়াশীল শব্দ হিসেবে তখন পরিচিত ছিল, এটা প্রগতিশীল ছিল না, মানে যারা প্রগতি বিরোধী, ওটা দেখে মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন কি লিখেছিলাম আর সেটা মনে নেই, তবে খুব যে সপ্রশংস আলোচনা করেছিলাম তা না, কারণ হলো আমার সে বুদ্ধি ছিল না। উনি দিয়েছেন আমাকে লিখতে, কেন লিখতে হবে তাও জানি না, ওনার নিশ্চয়ই ভেতরে কোনো ডিজাইন ছিল, সেটা আমি এখন আর বলছি না। তারপরে একদিন আমি গেলাম ওখানে, মানে মাসখানেক পরে বা 2 মাস পরে, তো তখন উনি বললেন যে আপনার আলোচনা পড়ে আবুল মনসুর আহমদ সাহেব বলছে যে এইসব ছেলে ছোকরাদের কেন আপনারা লিখতে দেন? তারপরে ঠিক কথাই তো বলেছেন, এটা তো আমার উপযুক্ত না, আপনি তো ভুল নির্বাচন করেছেন। কারণ মানে তখন আস্তে আস্তে জানছি আমি কার সম্পর্কে লিখছি, কেন লিখছি। যাই হোক, তো ওই পাক বাংলার কালচারটা পরবর্তীকালে বাংলাদেশের কালচার নিয়ে মানে করেছেন। এইখানে কালচার সম্পর্কে তো কথা হয়েছে। তো উনি এই যে কালচার বা অনেকগুলো জায়গায় তিনি বলছেন যে এই পণ্ডিতি যে বাংলা, এটা বাংলার জন্য ঠিক না, এটা উইলিয়াম কেরি এবং এই মিশনারিরা করেছে। এখানে একটা জিনিস আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, বিশেষ করে যারা গবেষণা করছেন তাদের মনে রাখতে হবে, বৈদিক সভ্যতা এটা কিন্তু হিন্দু সভ্যতা না, তখন হিন্দুত্ব জন্ম হয়নি। বৈদিক সভ্যতাতে যে যে জিনিসগুলো গঠিত হয়েছিল, যা যা তৈরি হয়েছিল, যেমন অষ্টাধ্যায়ী তৈরি হয়েছিল, এখনও পৃথিবীতে তার মতো এই রকম ব্যাকরণ এখনও পর্যন্ত তৈরি হয়নি। তো সেই জন্য বৈদিক সভ্যতার যা উন্নত জিনিস এবং বৈদিক সভ্যতা এখনও বা বৈদিক ব্যাকরণ বা সংস্কৃত ব্যাকরণ এখনও কিন্তু আপনার যে বক্তব্য, আপনার যে শব্দ নির্বাচন, শব্দ তৈরি করা, সেখানে কিন্তু ওই পাণিনির সূত্রগুলো কাজ লাগছে। আপনারা বলেন সমর, সমর তখন বিশেষণ করেন সামরিক, এই যে সামরিকটা করেন এই সূত্রটাই বৈদিক যুগের করা। তাইলে যারা শুধু শব্দের বাইরের দিকে সারফেসটা দেখে দেখে মনে করে যে এটা সংস্কৃত, সংস্কৃত না, এটা বৈদিক। বৈদিক এবং সংস্কৃতের মধ্যে যে পার্থক্য আছে সেটা আপনাদের বুঝতে হবে। আমি এই মুহূর্তে এটা আলোচনা করতে চাই না, এগুলি খুব প্রিয় আলোচনা। দ্বিতীয় হচ্ছে যে ভাষা সম্পর্কে মানুষের সংস্কার থাকে, কুসংস্কারও থাকে। সংস্কারটা কি? এই জিনিসটা বলা ভালো, এই জিনিসটা বলা ভালো না, এইটা সুন্দর, এটা অসুন্দর। ভাষা তো দৃশ্যমান জিনিস না, এটা সুন্দর অসুন্দর হয় কি করে? এটা ওই যে এখানে আলোচনা হয়েছে, এটা মিষ্টি এবং তিক্ত হয় কেমন করে? তাইলে এটার মধ্যে অন্য একটা কোনো বিশ্লেষণ আছে, সেটা না বলে আমরা সহজ কথায় বলি এটা সুন্দর অসুন্দর। যাই হোক, এগুলি ভাষাতাত্ত্বিক কচকচি, একেবারেই ভালো জিনিস না। তো আমি শুধু যারা গবেষণা করছেন তাদেরকে বলবো, ওই লেখাটা কিন্তু আমরা খুঁজছি, আমি মাহফুজ আমরা খুঁজছি যে এই আমি যে সেই 1966-তে যে লেখাটা লিখেছিলাম আবুল মনসুর আহমদ সম্পর্কে, মানে পাক বাংলার কালচার সম্পর্কে কি লিখেছিলাম এখন আমার মনে নেই, আমার কাছে কপি নেই। এবং যখন আমরা অনুসন্ধান করলাম দেখা যাচ্ছে যে জাতীয় গ্রন্থকেন্দ্রে সেটা নেই। তাইলে এখন যারা গবেষণা করছেন তারা দয়া করে দেখবেন যে কোথাও সেই লেখাটা পাওয়া যায়নি। তাইলে আমি আমার সঙ্গে তার যে মিথস্ক্রিয়া হয়েছিল কার, আবুল মনসুর আহমদের, তা আমি কিন্তু তখন মাত্র ছাত্রত্ব শেষ করেছি, আর তিনি তখন মানে প্রায় মন্ত্রী বা এরকম এইসব শেষ করে এসেছেন। তো তখন আমাদের মানে না জেনে, জানলে হয়তো ভয়ে আমি কিছুই আলোচনা করতাম না, না জেনেই আমি ওটা লিখে ফেলেছিলাম। তো এখন আমার কাছে লেখাটা নেই। তো মাহফুজ কিন্তু বারবারই বলছে স্যার লেখাটা দরকার, কিন্তু আমার কাছে নেই এবং ওদের কাছেও পাইনি। আপনারা যারা গবেষণা করছেন আবুল মনসুর আহমদ সম্পর্কে দয়া করে আপনারা দেখবেন যে ওই লেখাটা পাওয়া যায় কিনা। কারণ আমি যদি ওখানে দৃষ্টিভঙ্গিগত যদি পার্থক্য থাকে সেটার জন্য আমি সংশোধন করবো। তিনি যেমন সংশোধন করেছেন পাক বাংলাটাকে তিনি বাংলাদেশে করেছেন, আমি ঠিক তেমনি করব। তবে কালচারের পরে সংস্কৃতি, এই যে ব্যাপারটা আছে, কালচার সংস্কৃতি এগুলি সবটাই নাম মাত্র, এগুলি হচ্ছে নামমাত্রতা। আপনি একটা নাম দেন, নাম দিয়ে সেটা তৈরি করেন, এটা হলো সোশ্যাল কনস্ট্রাকশন অফ রিয়েলিটি। সামাজিক যে বাস্তবতা সেটার জন্য আপনি একটা কনসেপ্ট তৈরি করেন। এই যে এখানে সভাও একটা কনসেপ্ট, এই জিনিসগুলো আমরা তৈরি করি। তো এইরকম কি কি জিনিস আমরা তৈরি করেছি, কি কি জিনিস ধার করেছি, এটা একটু আমাদের জানা দরকার। আর কোনো প্রশ্ন? আমি তো অতিথি, অতিথি হলো নারায়ণ, তো নারায়ণের তো কথা বলা কিন্তু ঠিক না, হ্যাঁ, তা আমি সেজন্য বেশি কথা বলবো না। এখানে একটু দুই একটা কথা আছে। একটা হচ্ছে যে ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশ, এই কথাটা এখানে এসেছে, কেউ কেউ বলেছেন। এটা সেই তুলনাটা বাংলাদেশের ক্ষেত্রে এবং পশ্চিম বাংলার ক্ষেত্রে হবে না, কারণ ব্রিটিশ এবং আমেরিকান যে ল্যাঙ্গুয়েজের যে ডিফারেন্সটা, এরা সেন্ট্রাল লেখে একরকম, ওরা লেখে আরেক রকম, ওরা সেটাই লিখতে হবে। আপনি যদি আমেরিকান জার্নালে লেখেন সেটাই লিখতে হবে।
আর কেউ কারোটা নেবে না। তো এই যে জিনিসটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ লয়্যালটি। এখন আপনি যদি ল্যাঙ্গুয়েজ লয়্যালটি না থাকে তাইলে আপনার ল্যাঙ্গুয়েজটা তো এগোবে না। তো সেই জন্য এই ল্যাঙ্গুয়েজ লয়্যালটিটা দরকার ব্রিটিশ। এবং এটা এখন বাংলাদেশ হচ্ছে মানে বেঙ্গলি স্পিচ কমিউনিটি এখন কিন্তু একটা যাকে বলে খণ্ডিত বা ইংরেজিতে বলে ট্রাঙ্কেটেড স্পিচ কমিউনিটি। সো যে সমস্ত জায়গায় ট্রাঙ্কেটেড স্পিচ কমিউনিটি আছে তাদের এক রকমের প্রবলেম, তো সেগুলি আলাদাভাবে বিচার্য। আর এখানে যারা উপনিবেশ সম্পর্কে আলোচনা করেছেন তাদের আমি একটি কথা বলবো। উপনিবেশ দুই রকমের, একটা হচ্ছে সেটেলমেন্ট কলোনি আর একটা হচ্ছে ক্রাউন কলোনি। এই সেটেলমেন্ট কলোনি যেখানে ব্রিটিশরা গিয়ে সেটেল করেছে বা বসতি করেছে সেগুলিতে এক ধরনের বিচার ব্যবস্থা। আর যেখানে করেনি, মানে যেগুলি শুধু ব্যবসা বাণিজ্যের জন্য করেছে তাদের আলাদা ব্যবস্থা। সুতরাং কলোনিয়ালিজমের আলোচনায় এই কথাটা মনে রাখা উচিত যে আপনি কি ক্রাউন কলোনি সম্পর্কে কথা বলছেন নাকি সেটেলমেন্ট কলোনি সম্পর্কে কথা বলছেন। আচ্ছা, তারপর এটা বললাম। আর আমাদের বাংলাদেশ, আমি শেষ করছি একটা মাত্র কথা বলে, আমাদের বাংলাদেশের বর্তমান সমস্যাটা কি? এরা যেহেতু বর্তমান বন্দোবস্তের কথা বলছে আজকে আলোচনায়, এবং এখানে কেন আবুল মনসুর আহমদ প্রাসঙ্গিক এ কারণে তিনি প্রশ্ন তুলেছেন। এই প্রশ্ন করতে পারা, সঠিক প্রশ্ন করতে পারা সঠিক সময়ে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আমরা কি এখন সঠিক প্রশ্ন উত্থাপন করছি কেউ? আবুল মনসুর আহমদ কিন্তু তার সময়ে তিনি সঠিক প্রশ্নগুলো তুলেছেন, এটার জন্যই তাকে আমরা বারবার স্মরণ করব, স্মরণ করা আমাদের প্রয়োজন, আমি মনে করি এটা। আর হলো এখন বলছে যে আমাদের একটা অভ্যুত্থান হয়েছে, এখন অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করতে হলে কি করতে হবে আমরা জানি না, জানি না বলে অভ্যুত্থান আমরা করে ফেলেছি, কিন্তু অভ্যুত্থানকে আপনারা স্থায়ী করব কি করে, অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তরিত করব কি করে, তার কোনো দিক নির্দেশনা নেই। নেই বলেই আমরা কিন্তু অন্ধকারে পথ হারাচ্ছি। এই সময়ে এই ধরনের দিক নির্দেশকারী মানুষের প্রয়োজন ছিল, যেটা আবুল মনসুর আহমদ সাহেব যেটি করেছেন। তো আমি আর কোনো কথা বলবো না। এই সাংস্কৃতিক বিপ্লবের ভালো দিক এবং খারাপ দিক দুটাই আমরা চীনে দেখেছি। চীনে সাংস্কৃতিক বিপ্লব হয়েছিল, তার ফল কি হয়েছে তাও আপনারা জানেন। ভালো দিকও আছে আর মন্দ দিকও আছে, কিন্তু চীনারা অসম্ভব বুদ্ধিমান জাতি, তারা তাদের সীমাবদ্ধতা দেখে এখন কিন্তু পৃথিবীর অন্যতম শক্তিতে রূপান্তরিত হচ্ছে। কিছুদিন আগে সিরাজুল ইসলাম চৌধুরী গণ বিশ্ববিদ্যালয়ে একটি ভাষণ দিয়েছিলেন, প্রায় 50 মিনিট বা তার চেয়ে বেশি। আমরা সবটা জিনিস রেকর্ড করে রেখেছি, ওটা আমি সম্পাদনা করছি। অসাধারণ একটি লেখা, যেখানে মানব সভ্যতার বিকাশে বিজ্ঞান এবং অন্যান্য জিনিসের ভূমিকা নিয়ে কথা আছে। তো যদি ওটা দেখা হয় আমি আপনাদের জন্য প্রেরণ করব। ধন্যবাদ সবাইকে।